এই সমস্ত কথাই বারবার মনে হচ্ছিল ইইডিএফ বা অরবিন্দ সেবা কেন্দ্রর 314 নম্বর বেডে বসে। এই ওয়ার্ডেরই অন্যদিকের একটি ঘরে আমি ভোরবেলা এসে দেখেছিলাম নিদ্রিত বাবাকে। অন্যান্য দিনের বিশ্রামের সঙ্গে তফাতটা শুধু এই যে দুই নাকে তুলো গোজা। 2.5 মাস যখন মা কোমায় পড়েছিল এই ওয়ার্ডেরই সামনের কোনো একটা ঘরে, প্রত্যেক দিন প্রত্যেকবার হাসপাতালে ঢোকার আগে কী যে চরম উৎকণ্ঠা নিয়ে ঢুকতাম, মনে হতো গিয়ে দেখতে পাবো তো, গটগট করে কোনো দিনও দিকে না তাকিয়ে সোজা মায়ের ঘরে। খাটে শায়িত মা, মৃদু নিঃশ্বাস চলছে। ব্যাস শান্তি, ফিরে গেলাম। আবার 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 সেই ইইডিএফে আপাতত আমার বাস। শুটিংয়ের সময় আমাকে পেরে ফেলেছিল যেসব অসুখ, যেগুলোর কথা বলছিলাম এর আগের আগের ফার্স্ট পার্সনে, সেগুলোর জন্য একটা বিশদ চেক আপ করাতে। আমার ডায়াবেটিস আছে আমি জানি, এবং নয় নয় করে প্রায় 20 বছর। ফলে এই রোগটার উপর আমার বিশেষ একটা পাহারাও আছে। আমি জানতে চেয়েছিলাম এই যে কথায় কথায় হাত পা ফুলে ওঠা, অ্যালার্জি, ক্র্যাম্পস ইত্যাদির বিষয়ে যাবতীয় চেক আপ করে নিয়ে সেই মতো বাড়িতে এসে ওষুধ খাবো। ডক্টর তপন কুমার বন্দ্যোপাধ্যায়, আমি তপনদা বলি, পরিচিত টিকেবি নামে, স্পষ্ট বলে দিলেন 48 ঘন্টা থেকে 72 ঘন্টার ব্যাপার, সেই হিসেবে কাজও রাখলাম বিস্তর। শুটিংয়ের কারণে দীর্ঘদিন কোথাও যাইনি, ফলে ইচ্ছে করে এই কতগুলো অনুষ্ঠানে যোগ দেব ঠিক করেছিলাম। তখনও বুঝিনি বিধাতা অন্যভাবে সাজিয়ে রেখেছেন আমার দিনগুলোকে। কেঁচো খুঁড়তে সাপ বেরোলো। আমার হিমোগ্লোবিন লেভেল ধরা পড়ল 6.5, এক সময় কেবল 5-এ নেমে এলো। দুর্বলতা, সারাক্ষণ ঘুম ঘুম ভাব, আমার আর ছুটি পাওয়া হলো না। 314 নম্বর ঘরে আমি হয় বই পড়ি, নয় ঘুমোই, নয় জানলার বাইরে তাকিয়ে থাকি। আমি যেন ডাকঘরের অমল, কেবল রাজার চিঠিটা এখানে হাসপাতালের ছাড়পত্র হয়ে গিয়েছে। পরীক্ষা নিরীক্ষা চলছে, শরীরের যা অবস্থা কোনো চিকিৎসকই বলতে পারছেন না কবে ছাড়া পাবো। এদিকে একগাদা কমিটমেন্ট, অন্য অনেক অনুষ্ঠান অসুস্থ হাসপাতালবন্দি বলে কাটিয়ে দেওয়া যায়, যে দুটো কিছুতেই পারবো না, মিলনী বলে একটি সাংস্কৃতিক গোষ্ঠীর অনুষ্ঠান, দ্বিতীয়টা একটা বিতর্ক সভা। আমাকে মিলনীর হয়ে অনুরোধ করেছিলেন আমার অগ্রজ প্রতিম সুবীরদা, সুবীর মিত্র ওরফে লালটুদা।
সুবিধা আর আমি কয়েক বছর আনন্দবাজারের সহকর্মী ছিলাম। তখন আমি আনন্দলোক সম্পাদনা করি, আর সুবিধা ছিলেন আনন্দবাজারের 4টে বাংলা ম্যাগাজিনের মাথা। এই মানুষটার মতো আন্তরিক, ভদ্র এবং সজ্জন আমি এখনকার দিনে দেখতে পাই না। ফলে সুবীরদাকে কথা দিলে সেই কথা আমায় রাখতেই হবে। অন্যটা ব্রততী মুখার্জির শিল্পকলা প্রদর্শনী, আমার উদ্বোধন করার কথা। সেই মর্মে কার্ড পর্যন্ত ছাপানো হয়ে গিয়েছে। অতএব তপনদার পায়ে পড়া, তপনদা আমি এদের কথা দিয়েছি, কি করব? তপনদা নিতান্তই নাছোড়বান্দা। ভালো করে বাথরুম যেতে পারছো না, ফাংশনে যাবে মানে? মানে যেতেই হবে তপনদা, প্লিজ তুমি দেখো। মানে ভেবেচিন্তে বললেন, আচ্ছা দুটো সন্ধে পেরোলে ছুটি পাবে, কিন্তু ম্যাক্সিমাম 1 ঘন্টা, সঙ্গে হসপিটাল স্টাফ যাবে। বিনোদ আমার হাসপাতালের পেয়াদা। বিকেল 4টে থেকে সাদা ধবধবে জামা পরে তৈরি, আর আমি আমার ঘরের পর্দা টেনে দিয়ে তৈরি হতে শুরু করলাম। পোশাক পরা হয়ে গিয়েছে। এবার আয়নার সামনে দাঁড়াতেই বুঝলাম মুখ জুড়ে ক্লান্তির বিষাদ। ভুরু আঁকা হলো, চোখে পেন্সিল পড়লো, ঠোঁটে লিপ লাইন। আর আমার যে নাইট ডিউটি করে শাবানা, সে হাঁ করে দেখছে। আমি এখনও নিজে দুল পরতে পারি না, তাই শাবানা পরিয়ে দিল। দিয়ে অনেকক্ষণ তাকিয়ে রইল আমার দিকে। কি সুন্দর দেখাচ্ছে গো, যেন ফিল্ম স্টার। মহাভারতে কোথায় যেন পড়েছিলাম নটীদের জন্য এক বিশেষ নরক নির্ধারিত আছে, নামটা মনে পড়ল না। ভাবলাম সময় করে নৃসিংহদার থেকে পরে জেনে নেবক্ষণ। ১১ মার্চ ২০১২।